ইতিহাসের সেরা নৌকাবাইচ দুর্দান্ত পারফরম্যান্স নিউ উড়ান্ত বলাকা বনাম আলমদিনা এক্সপ্রেস। দুটি নৌকায় আজকে প্রথম দিনের টানেই নিউ উড়ান্ত বলাকা বনগ্রামকে হারিয়ে আলমদিনা এক্সপ্রেস চিনাদুকুরিয়া নৌকাটি জয়লাভ করে। হাড্ডাহাড্ডি লড়াই চলে দুই নৌকায় প্রতিযোগিতার মধ্যে। হাজারো দর্শকের আনাগোনার মধ্যে যখন দর্শক উপভোগ করে নৌকাবাইচ প্রতিযোগিতা, মন ভোলানোর মতো এক অপরূপ সৌন্দর্য। গ্রাম বাংলার মানুষের মনে প্রাণের খেলা নৌকাবাইচ প্রতিযোগিতা। বর্ষার মৌসুমে আসলেই নৌকাবাইচ প্রতিযোগিতা মানুষের হৃদয়ের মধ্যে কাতরতা তোলে। আজকের প্রথম টানেই নিউ উড়ান্ত বলাকাকে হারিয়ে বিজয় লাভ করেন চিনাদুকুরিয়া আলমদিনা এক্সপ্রেস। এই বিরাঙ্গারো গ্রামের নৌকাবাইচ প্রতিযোগিতার প্রথম নৌকা টানের শুরুতেই যে নৌকা দুটি অংশগ্রহণ করেন সে দুটি হলো নিউ উড়ান্ত বলাকা এবং আলমদিনা এক্সপ্রেস। এর পরবর্তী আরও নৌকা প্রতিযোগিতা হতে যাচ্ছে, আপনারা দেখতেই থাকুন আর আমাদের সাথেই থাকুন আর আমাদের পেজটিকে ফলো দিয়ে পাশেই থাকুন এবং লাইভ ভিডিও পেতে সাথেই থাকুন, পেজটি ফলো করুন। ধন্যবাদ।